আসসালামু আলাইকুম গাইজ, Learn With Arnob চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আর একবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে নতুন ধরনের একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, যেই ভিডিওতে আমি আপনাদের দশমিক ভগ্নাংশ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করতে পারবো। হাতে ক্যালকুলেশন নিয়ে অনেকেই জানতে চেয়েছেন ভাই কিভাবে হাতে ক্যালকুলেশন করা যায়, তো আমি সেই সম্পর্কে একটা ভিডিও আপ দিতে চাচ্ছিলাম। তো হাতে ক্যালকুলেশনের ভাই প্রথম নিয়মটাই হচ্ছে আপনার ফার্স্ট অফ অল জানতে হবে যে আপনি দশমিকগুলো কত তাড়াতাড়ি মনে রাখতে পারেন। হাতে ক্যালকুলেশনের জন্য আপনার কয়েকটু বেসিক কয়েকটা জিনিস জানতে হবে, যেমন আপনার জানতে হবে যে ওয়ান বাই টু করলে কত আসে, এটা আপনার মুখস্থ রাখতে হবে। তারপর হচ্ছে গিয়ে one by three, one by three equals to কত আসে, এটাও আপনার কি মনে রাখতে হবে, ঠিক আছে। তারপর one by four, one by five, এভাবে করে ওয়ান বাই টেন পর্যন্ত কি করতে হবে আপনার সবগুলো মুখস্থ করে ফেলতে হবে। তখন কি হবে বলেন তো, আপনার যখন ফোর বাই ফাইভ আসবে, ফোর বাই ফাইভ আপনি মুখে মুখেই করে ফেলতে পারবেন। আচ্ছা, আমি এটা পরে দেখাচ্ছি, আপাতত এই কয়েকটা জিনিস মাথায় রাখেন। তারপরে আমি দেখাচ্ছি যে ফোর বাই টু করলে কত আসে, এইট বাই ফাইভ করলে বা কীভাবে মুখে মুখে আমরা কোনো ধরনের ক্যালকুলেটর ছাড়াই এগুলো বের করতে পারি, ঠিক আছে। তো আগে লিখে ফেলি যে এগুলো কিন্তু মনে রাখতে হবে, আমি আবার বলছি এগুলো মুখস্থ রাখতে হবে যে one by two, one by three, one by four, one by five, then হচ্ছে কি ওয়ান বাই সিক্স সমান সমান কত, তারপর কি ওয়ান বাই সেভেন সমান সমান কত, তারপরে ওয়ান বাই এইট সমান সমান কত, one by nine, and last but not the least one by ten সমান সমান কত। আচ্ছা, ওয়ান বাই টু সমান সমান হচ্ছে আমাদের zero point five, one by two সমান সমান কত, ওয়ান বাই টু সমান সমান হচ্ছে zero point five, one by three সমান সমান কত, ওয়ান বাই থ্রি সমান সমান হচ্ছে zero point three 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 three, ঠিক আছে। আরও আছে, কিন্তু আমরা মুখস্থ রাখবো কতটুকু, দশমিকের পর দুই সংখ্যা, দশমিকের পর দুই সংখ্যা পর্যন্ত মনে রাখলে যথেষ্ট। কিন্তু এটা অনেকের মনে থাকে, অনেকের থাকে না, এটা মনে রাখলে যথেষ্ট zero point three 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 three, ঠিক আছে। তারপর ওয়ান বাই ফোর সমান সমান কত, ওয়ান বাই ফোর সমান সমান হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, এটা কিভাবে মনে রাখা যায়, এটা মনে রাখবেন এইভাবে যে চার পঁচিশে যেহেতু একশো, একশোটা আমরা চিন্তা করতেছি একশোটা হচ্ছে এক, ঠিক আছে। তা আমরা যদি একশোকে চার ভাগ করি তাহলে কি আসে, পঁচিশ করে আসে না, চারবার যেহেতু পঁচিশ করলে একশো আসে, সেহেতু ওইভাবে যদি আমরা একটু মনে রাখার চেষ্টা করি যে ওয়ান বাই চার করলেও তো কি আসে টু ফাইভ, টু ফাইভের আগে দশমিকটা দিতে হবে, ঠিক আছে। তাহলে পঁচিশের আগে দশমিক দিলেই ওইটা ওয়ান বাই ফোরের দশমিক ভগ্নাংশে চলে আসে। আচ্ছা, ওয়ান বাই ফাইভ তাহলে কী হবে, ওয়ান বাই ফাইভ কী হবে, আপনি চিন্তা করেন যে একশোরে দুই ভাগ করছেন, ঠিক আছে। একশোরে যদি দুই ভাগ করা হয় তাহলে কি হয়, পঞ্চাশ হয়।
পঞ্চাশ হয়, তাই না? মানে অর্ধেক হয়, অর্ধেক হয়। তাহলে হচ্ছে ওয়ান বাই ফোর সমান সমান কত, ওয়ান বাই ফাইভ সমান সমান কত, সরি ওয়ান বাই ফাইভ সমান সমান হচ্ছে, এটা মনে রাখতে হবে যে জিরো পয়েন্ট টু। আচ্ছা, এখানে দুটা জিনিস মনে রাখবেন যে ওয়ান বাই টু হইলে জিরো পয়েন্ট ফাইভ, আর যখন হচ্ছে one by five equals to কত, জিরো পয়েন্ট টু। দেখছেন এই দুটো কিন্তু একটা অপরটার কি বিপরীত, ঠিক আছে, একটা অপরটার কি বিপরীত। তো এটা মনে রাখাও খুব সহজ। তারপরে আসি one by six. One by সিক্সে একটু অনেকের কষ্ট হয়। ওয়ান বাই সিক্স সমান সমান কত আসবে বলেন তো? Zero point one six six six. And one six সিক্সের জায়গা আমরা জানি ফাইভের পরে, ফাইভের পরে যদি ফাইভ সিক্স সেভেন এমন আসে তাহলে কি করতে হয়, এক ঘর বাড়ায় লিখতে হয়। তো যেহেতু এনে কি আসতেছে one point six six six, তো আমরা এভাবে কি লিখতে পারি না ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আসতেছে আমাদের কি one point six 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 six, ঠিক আছে, এইভাবে ইনফিনিটি পর্যন্ত যায়। তো আমরা সিক্স সিক্সের বদলে আমরা তো ভেবেছিলাম কয়টা বারবার লিখবো না, একটা সংখ্যা বারবার লিখবো না, তো আমরা তিন ঘর পর্যন্ত লিখলাম যে one point zero point one six seven. আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে ওয়ান বাই সেভেন কত লিখবো, ওয়ান বাই সেভেন হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট ওয়ান ফোর, কত জিরো পয়েন্ট ওয়ান ফোর, ঠিক আছে। আচ্ছা, তারপর ওয়ান বাই এইট কত, ওয়ান বাই এইট হচ্ছে গিয়ে zero point one two five, zero point one two five. তারপরে ওয়ান বাই নাইন সমান সমান কত, ওয়ান বাই নাইন সমান সমান হচ্ছে zero point one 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 one, সবচেয়ে ইজি তাই না, zero point one one one. R one by ten, one by ten তো আরও ইজি, এটা কত হবে zero point one, zero point কত ওয়ান।